এখন বাজে হচ্ছে সাতটা পাঁচ। আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে বাসি ঘরটর সব ঝাড় দিয়েছি। আর এখানে মেয়ের স্কুলের টিফিনটা রেডি করছি। আর এখানে মেয়ের জন্য ডালিয়া, ডাল আর হচ্ছে আলু দিয়ে ডালিয়া বসিয়েছি। তো আমি সকাল নটার সময় বেরিয়ে যাব।
গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সাথে একটু শেয়ার করেছি যে অনেক সকালে ঘুম থেকে উঠে মেয়ে ডালিয়া করলাম, তারপর রান্নাঘরে জল আসতে দাও, রান্নাঘরে জল ভরলাম, মানে বাসি ঘর টর সব মুছে টুছে স্নান টান করে পুজো দিয়ে মেয়েকে দেখো স্নান হয়ে গেছে, মেয়ের স্কুলের ড্রেস পরিয়ে মেয়েকে চুল বেঁধিয়ে, মেয়ে আমার আমার কাছে ছাড়া বাবার কাছে পড়বে না, মানে স্কুলের ড্রেস চুল এগুলো ওর বাবার কাছে করবে না। তো এখন ডালিয়া দিয়েছি, আমি বলছি বাবু তুই খেতে থাক, আসতে দাও মাম্মা, ডালিয়া দিয়েছি, এখন তুই খেতে থাক। আর আমি রেডি হয়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমার সাথে পরে শেয়ার করছি, এখন একদম টাইম নেই। এখন বেজে গেছে হচ্ছে হ্যাঁ পৌনে নটা, আমাদের নটা কুড়িতে ট্রেন, জানি না ঠিক আছে ট্রেনটা পাবো কিনা, ঠিক আছে পরে দেখা হচ্ছে। এই যে সাবধানে থাকবে, ঠিক আছে, দুষ্টুমি করবে না, বাবা যেন বকা না দেয়, ঠিক আছে, দুষ্টুমি করবে না। চল, মন খারাপ, মন খারাপ, আমার মাটা খুব লক্ষ্মী, আমার মা। তো ফ্রেন্ডস এখন বাজে কটা তোমাদের দেখাচ্ছি, নটা কুড়ির ট্রেন ছিল, এখন বাজে হচ্ছে নটা আঠাশ। ট্রেন চলে গেছে, বাড়ির থেকে বেরোতে পারিনি, কারণ পিয়া সাড়ে আটটার সময় পিয়াকে ফোন করেছে কিরে রেডি হয়েছিস, বললো যে না, ঘুম থেকে উঠলো মহারানী, তারপর ও ছেলে পটি গেছে, এই করেছে ওই করেছে অনেক, তারপর নটা কুড়ির ট্রেন তো পুরো মিস হয়ে গেল। রূপা চলে এসছে অনেকক্ষণ আগে, এখন আবার ট্রেন হচ্ছে দশটা কুড়িতে। তো পিয়াকে বলেছি দশটায় ট্রেন, যাতে ও তাড়াতাড়ি রেডি হয়ে থাকে। তো চলো এখন পিয়ার বাড়িতে যাবো, হাজব্যান্ড গাড়ি আনতে গেলো, মেয়েটাকে কখন ঘুম থেকে উঠিয়ে রেডি করে বসিয়ে রেখেছি জানো না, মেয়ের এখন ঘুম পাচ্ছে। তো ঠিক আছে চলো পিয়াদের বাড়িতে যাবো, স্টেশনে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস আমরা এখন দমদম ক্যান্টনমেন্টের স্টেশনে দাঁড়িয়ে আছি, আর এই যে আমরা যাচ্ছি হচ্ছে, তোমাদের তো বলিনি, আমরা যাচ্ছি হচ্ছে বিনে পয়সায় picnic করতে, বিনে পয়সায় picnic বল। তো ট্রেনের আওয়াজে শুনতে পাচ্ছে না, তো সেটা বলে দিই, আমার বড় ভাসুর যেহেতু টিউশন পড়ায়, প্রত্যেক বছর স্টুডেন্টদের নিয়ে এদিক ওদিক picnic এ যায়। তো আমি একবার গেছি, আর এইবার হচ্ছে খুব কাছে picnic করছে, তো বলেছিল যে সবাই মিলে এসো, সেটা হচ্ছে বেড়াতে, বেড়া তো বিড়া, আমি শুধু বেড়া বেড়া করছি, বিড়া বিড়াতে। তো আমার মেয়ের যাওয়ারও কথা ছিল, হঠাৎ করে কালকে রাতে মানে মেল করেছে স্কুল থেকে যে এমার্জেন্সি স্কুলে যেতেই হবে, এই জন্য মেয়ের মনটা খুব খারাপ, আমারও মনটা খারাপ লাগছে, মেয়ে যেতে, মেয়ে যাচ্ছে না, রূপার মেয়ে যাচ্ছে না, তো ঘন্টুর পিয়ার ছেলে যাচ্ছে। তো এখন আমরা যাবো হচ্ছে কোথায়, হ্যাপি, ঘন্টুও যাবে না বলছে, মিঠি যাচ্ছে না, দিদি যাচ্ছে না, আমিও যাবো না। তো অনেক কষ্ট ওকে রাজি করেছে, ও যাচ্ছে আর আমরা যাচ্ছি। তো দাদা বলেছে তোমাদের টাকা পয়সা দিতে হবে না, এমনিও নিতই না জানি, তা আমরা এর জন্যই বললাম যে বিনে পয়সায় picnic এ যাচ্ছি। তো হ্যাপি ভ্যালি পার্কে না, happy valley park, তো তোমার সাথে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? তো চলো কন্টিনিউ দেখতে থাকো, ওখানে গিয়ে আবার তোমার সাথে কথা বলবো। একটু খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তাই এখানে একটু পরোটার তরকারি খাবো সবাই মিলে ঝুলে। তো পরোটা নেওয়া হচ্ছে। একটা করেই দাও, একটা করেই পরোটা দাও, দুটো করে খেলে আবার ওখানে picnic এর খাবার খেতে পারবো না। বিনে পয়সায়, বিনে পয়সায় picnic বলে কথা। আরে আসবে দশটা কুড়িতে ট্রেন। নে, পরোটা কি ঠান্ডা নাকি রে?
হ্যাঁ বাবা, এদিকে আয়।
তোরা কি রাজুদার পরোটা খাচ্ছিস? রাজুদার পরোটা,
রাজুদা নাকি কি দাদা জানি না,
রাজুদার আনলিমিটেড তরকারি, তিনটে পরোটা খাচ্ছে।
একটা পরোটাই নিয়েছি।
তো পরোটাগুলো ঠান্ডা ঠান্ডা
তিনটে পরোটা তিনজন ভাগ করে নিয়েছি। হ্যাঁ, তিনটে পরোটা তিনজন।
ঠান্ডা ঠান্ডা না? তো আমরা বিরা স্টেশন পৌঁছে গেছি। ওই যে এখন আমরা ওই পারে যাব, গিয়ে ওখান থেকে অটো ধরে হ্যাপি ভ্যালি পার্কে যাব। বেশ ভালোই এসছি। ট্রেনটা একটু লেট ছিল বলে একটু দেরি হলো, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো মনে হয় বারোটা বেজে যাবে পার্কে যেতে যেতে। ওখান থেকে ফোন করছে দিদিভাই, সবাই ফোন করছে কত দূর কত দূর। আর কি রোদ উঠেছে, ভাগ্যে সোয়েটারটা পরে আসিনি, রূপা পরেছিল, আমি যে পরতে হবে না, আসার সময় একটু ঠান্ডা লাগবে, একটা স্টল নিলেই হবে। তো ঠিক আছে চলো অটোতে উঠে তারপর কথা বলছি।
দেয় না একসাথে।
তো আমরা টোটোতে বসে পড়েছি, এখন যাচ্ছি হ্যাপি ভ্যালি পার্কে।
হ্যালো হ্যালো,
আমি সবকিছু ভুলভাল বলছি, বিরাকে বেড়া বলছি, হ্যাপি ভ্যালি তাই না, happy valley park, আর আমি হ্যাপি ভেলা পার্ক বলছি। তো যাই হোক আমরা টোটো থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি হাঁটি হাঁটি পায়ে। চলো। তো এই যে happy valley park, হ্যাঁ টিকিট কাটতে হবে একবারে, চুল খুলে নিয়েছি একটু স্টাইল করার জন্য। আর এখানে হচ্ছে এখন টিকিট কাটতে হবে, মানে একবারে তোমার এন্ট্রি টাকা, আর হচ্ছে ভেতরে অনেক রাইড আছে, ওগুলো চড়ার জন্য একবারে তোমাকে দুশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। ভেতরেও টিকিট কাটা যায়, কিন্তু ভিতরে চার্জটা একটু বেশি পড়ে, এর জন্য দুশো টাকা করে টিকিটটা একবারে কেটেই তারপর ঢুকবো। আর ওখানে দিদিভাইকে ফোন করছি, দিদিভাই এই পার্কের গেট এটা। কত বলছে, কত বলছে?
চারটে। কত কত?
ঠিক আছে, টিকিট কেটে নিয়েছে, আর হাতে এখন ব্যান্ড পরা হচ্ছে।
পঞ্চাশ টাকা রাখুন না খাওয়া। হ্যাঁ, দে দে পঞ্চাশ টাকা দে।
আমরা এই যে হাতে ব্যান্ড পরে নিয়েছি, এবার আমরা যেখানে খুশি রাইড করতে পারি, তাই তো? আমরা রেডি? চলো রেডি? রেডি না? ওখানে গান বাজছে, চলো। কি সুন্দর ফুলগুলো। আমাদের রিসিভ করতে চলে এসছে। মিঠি আসেনি, মেয়ে আসেনি বলে রূপার মেয়ে আসেনি। হ্যাঁ কেমন আছে? Hi, happy new year. তো দারুণ লাগছে না? দেখো কি সুন্দর, ব্যাপক লাগছে, দারুণ পার্কটা।
তো এটা হচ্ছে ওয়াটার পার্কের, এগুলো বন্ধ আছে এখন। এই যে কেবলমাত্র শিশুদের জন্য গরিলা। কতজন এসেছে স্টুডেন্ট? ওই তো দাদা, আমাদের picnic হচ্ছে ওখানে। ওই যে দাদা, দাদা না ওটা? তাহলে হ্যাঁ, এ রাম, যাকে এ কালো ড্রেস পরাটাকে দাদা ভেবেছি।
যাকে তাকে দাদা বানিয়ে দিচ্ছে।
তাহলে আমাদের কি আরো ভেতরে? ও আচ্ছা আচ্ছা, সাথে গেছে চেনো তো? ও ইয়ের, ও
হ্যাঁ, সবই ছাত্র ছাত্রী। ওই যে প্রকাশের কাকা দিয়ে ওই মেয়েটা হচ্ছে প্রকাশের ভাইয়ের মেয়ে।
ছেলে, হ্যাঁ। তো ওই যে আমাদের ডন বোট চড়ছে,
ফ্রি করে দিয়েছে না, দেখালেই তো ঢুকতে দেবে।
হ্যাঁ ব্যান্ড দেখাচ্ছে আর চড়ে যাচ্ছে। ব্যাস, লোকেশনটা কিন্তু খুব সুন্দর, বেশ ভালোই লাগছে, পার্কটা খুব সুন্দর। ও আমি আমি মনে হচ্ছে মেলা, হ্যাঁ চড়তে পারবো, সেটাই তো বলছি।
হ্যাঁ, এগুলো হচ্ছে রাইটস, চড়তে পারবা।
আমি ভেবেছি মেলায় ট্রেন আছে রে, অনেক কিছু আছে, অনেক কিছু। এই ফ্রি ফুচকাটা ফ্রি না? ও দাদা, ব্যান্ড দেখালে ফুচকা দেবা? ও
এটা রাইটস, এগুলো তো সব চড়বো।
সব চড়বো, হ্যাঁ সব চড়বো, হ্যাঁ পয়সা দিয়ে টিকিট কেটেছি, পয়সা দিয়ে টিকিট কেটেছি, সব চড়বো। ওই যে দাদা মাংস দিচ্ছে নাকি? তো এখানে টিফিন দেওয়া হয়েছে দেখো, কেক, লাড্ডু, প্যাটিস, কমলা লেবু।
উপর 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 এখান থেকে তুই অর্ধেক নে। কেন?
তো আমরা সবকিছু খাবো না, ওরা প্যাটিস খাচ্ছে, আমি শুধু কেক আর লাড্ডু খেয়েছি। কোনটু খা। তো এখানে যে রান্না বান্না হচ্ছে, ডালের সব রান্না প্রিপারেশন, চাটনি হয়ে গেছে, এখানে পকোড়া হবে, এখানে কাটাকুটো হচ্ছে সবকিছু। তো এখানে এই যে আমি গাজর খাচ্ছি, পুরো একটা গোটা গাজর শেষ করে দিয়েছি, খরগোশ হয়ে গেছি। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে রাইড চড়তে, ঠিক আছে? রাইডে চড়বো, ওখানে রান্না বান্না হচ্ছে। আর হাতে কমলা লেবু নিয়ে নিয়েছি, এই যে কমলা লেবু, গাজর, শসা, এই হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট। কারণ দুপুরে ভালো লাঞ্চ করতে হবে, তো এর জন্য সকালে হালকা ব্রেকফাস্ট করলাম, ঠিক আছে? তো চলো। বৌদি বলছি দিদিভাইকে, দাদার দাদার picnic এসছি না যেন বৌদি বেরিয়ে গেছে, দাদা বৌদি।
দাদা বৌদি, দাদা বৌদির picnic.
তো এই যে ও বাবা, ও ট্রেন, এই যে লাইন দেখে, এই ট্রেন দেখে লাইন পার করুন। তো আমরা এই ঘোড়ায় চড়বো, হাতিতে চড়বো, সব কিছুতে চড়বো, সব সব।
ওটা চল, ওটা চল, চল।
এ ওটা রিস্ক না বলো, ওইটা ওপর উঠবে নি, মাথা ঘোরায়।
না, উপরে উঠবে, নিচে নামবো।
এই খাবার নিয়ে এসো, এখানে picnic করে মনে হয় যে। চলো আমরা এখন একটু ফুচকা খাবো।
দশ টাকা কটা? পাঁচটা। ঝাল করে মাখাবে। হ্যাঁ হ্যাঁ, সবাই ঝাল খায়। বাবা লঙ্কার গুঁড়ো দিয়েছে দেখো। ছোলা মটর দিও দাদা।
ঝাল দাও একটু, কাঁচা লঙ্কার ঝাল দাও।
হ্যাঁ ঝাল দাও একটু।
ঝাল দাও, ঝাল দাও, কাঁচা লঙ্কার ঝাল দাও না। কি হয়েছে?
কি
সুন্দর রাইড চড়ছি। তুই বল, তুই বল। কি খাচ্ছে?
ফুচকা খাওয়ার পর আমরা খাচ্ছি হচ্ছে এখন কুল মাখা। সত্যি কুলগুলো দেখে লোভ লাগছে। সরস্বতী পুজো হয়নি, সরস্বতী পুজো হয়নি।
হ্যাঁ, সরস্বতী পুজো কুল খাচ্ছে।
হুম, কতদিন কতদিন যে পর কুল খেলাম, ধারণার বাইরে।
সরস্বতী পুজো হয়নি, নিজে খাচ্ছে।
picnic এ কি খাবো, ফুচকা কুল মাখা এগুলো দেখেই তো লোভ লাগছে।
না, ওখানে গেলে একটু পকোড়া পেতাম।
পকোড়া তো চলো।
সবকে সাজাচ্ছি, বোটে চাপবো, বোটে। বোটেও কি ভয় লাগে?
হ্যাঁ আর, আর কয়েকটা রাইড আছে, ওইগুলো করে তারপর আমরা পকোড়া খাবো, চিকেন ভেজ পকোড়া।
ও বলেছে আমার মাথা ঘোরাচ্ছে।
ও লোভনীয়। নাও দিদি ভাই নাও, দারুণ দারুণ।
হয়েছে।
হুম দারুণ। আমি মেয়েটাকে খুব মিস করছি গো। ইস, আমার মেয়ে এত ভালোবাসে এগুলো চড়তে, মজা করতে। এমন পরিস্থিতি এসে দাঁড়ালো, মেয়েটাকে স্কুলে যেতেই হলো। আর আমরাও এখানে আসতে কেউ কেউ রাজি ছিল না, কিন্তু যেহেতু আগের থেকে বলা হয়েছিল, পিয়া রূপা সবাই ছুটি নিয়ে নিয়েছে কাজের থেকে, ওরাও বলেছিল তোর মেয়ে যাচ্ছে না থাক, কিন্তু কি করবো বলো, বলা হয়ে গেছে। দাদাও ধরো মিনিমাম চৈতিরও আসার কথা ছিল, চৈতিরও মেয়ের পরীক্ষা, যাক আসতে পারলো না। দশ জনের এক্সট্রা অ্যারেঞ্জ দাদাকেও তো করতে হয়েছে, তো এর জন্যই বাধ্যতামূলক আসতে হলো। তা মেয়েকে বলেছি বাবা বিরিয়ানি আনবে, তুই খেয়ে নিস। তো চলো তোমাদের একটু ফুল গাছগুলো দেখাই। অনেক ফুল গাছ আছে, দারুণ দারুণ সুন্দর ফুল আছে। সুন্দর ফুল, কি সুন্দর ফুল, মারাত্মক হেভি, দারুণ দারুণ, খুব সুন্দর। অনেক বড়, অনেক বড় এরিয়া নিয়ে। এখানে জিরাফ, এখানে বাঘ, সব আছে।
তো এখানে মেয়ের জন্য পার্সেল নিয়ে নিয়েছি, মেয়ে যেহেতু আসেনি। প্যাকিং হচ্ছে, প্যাকিং প্যাকিং পার্সেল। বিনে পয়সায় picnic খেলাম, আবার বিনা পয়সা নিয়েও গেলাম। দেখ তোদের ভালো লাগলো বিনা পয়সায় খেয়ে? হেভি না? ট্রেন আছে, ট্রেন অ্যাভেলেবেল আছে। তুই পেট ভর্তি করে খাবে, হ্যাঁ? লজ্জা পাবে না কিন্তু। না না লজ্জা পাবে না, ঠিক আছে? আজি পালি, টাটা, বাই। তো সবাইকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। যতটা পারলাম ততটা শেয়ার করলাম picnic. বিনা পয়সায় picnic বিশাল ব্যাপার। তবে যাই হোক, খুব মজা হয় দাদার picnic এ। এরপর তো আরো বেশি মজা হবে। সেটা কি বলতো, সেটা হচ্ছে তোমার যখন বাসে করে সবাই যাবে না, তখন হচ্ছে বেশি মজা হবে। সবাই নাচ টাচ করতে করতে যায়, তো ওটা খুব ভালো ভালো লাগে। ঠিক আছে চলো, আমি পরে তোমার সাথে কথা বলছি। তো আমরা park থেকে বেরিয়ে যাচ্ছি। তো বেশ ভালো লাগলো। না বাস দূরে দাঁড়িয়ে আছে, আর অনেকদিন পর এরকম দূরে এসে picnic করলাম, তো বেশ ভালো লাগলো। তোদের ভালো লেগেছে? হ্যাঁ, সবার খুব ভালো লেগেছে। আর এক ঢিলে দুটো পাখি মারার ইচ্ছে আছে, দেখা যাক যদি মারতে পারি দুটো পাখি, তাহলে সেটা তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করে দেবো, কেমন? তো চলো বাড়িতে গিয়ে একেবারে দেখা হচ্ছে। picnic এর ব্লগটা হচ্ছে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এরপর দুটো দুটো পাখি মারতে যাবো আমরা এখন, তাই তো? দুটো পাখি কি মারবো সেটা তো বলবো না, পরের ব্লগে দেখবে। সবজি এটা মাটির মাটির। আমার কাছে এসো না। তো বাড়িতে পৌঁছে গেছি। আর আমার সোনা মাটাকে আমি কতক্ষণ পর দেখলাম। আমার সোনা মা, আমার সোনা মা।
মন খারাপ করছে? আমার কথা মনে পড়েছিল? তোমার জন্য খাবার নিয়ে এসেছি, যেটু খাবার দিয়েছে, ঠিক আছে? তো চিকেন এসব সব দিয়ে দিয়েছে, এখন হচ্ছে ভাত নামাবো, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আর এই picnic এর ভিডিওটা প্রায় তিনটে পার্ট ভাগ হবে, জানি না কতটা তোমার সাথে কি শেয়ার করতে পারবো না পারবো। এখন ফ্রেশ হবো, সারাদিনের ধকল আর পাচ্ছি না নিতে। চলো টাটা, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগে। Bye bye, good night.